আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার আপনাদের সামনে একটি প্রয়োজনীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সাথে নতুন বিদেশগামী যাত্রীদের প্রশিক্ষণ সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে। এই ক্ষেত্রে আপনাদের জেলাভিত্তিক প্রত্যেকটি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। আপনারা নিজ নিজ জেলা থেকে কারিগরি প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। কেউ কেউ আবার আপনারা চাইলে ঢাকা থেকেও গ্রহণ করতে পারবেন। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নোয়াখালী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অবস্থিত নোয়াখালী পাসপোর্ট অফিসের পাশে গাবুয়াতে। এখানে সর্বপ্রথম প্রবেশের পর, গেট দিয়ে প্রবেশের পর আপনি হাতের বাম পাশে মসজিদ দেখতে পাবেন, নামাজের জন্য সুব্যবস্থা রয়েছে। এর পরবর্তীতে একটু সামনে গেলে দুটি ভবন রয়েছে। সর্বশেষ ভবনটিতে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ক্লাসরুম রয়েছে। আপনারা সেখানে তিনতলায় উঠে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন ক্লাসরুমে গিয়ে। এই ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের জন্য যে করণীয় বিষয়গুলো রয়েছে, সর্বপ্রথম আপনাকে অনলাইনের মাধ্যমে ভর্তি হয়ে কারি কারিগরি প্রশিক্ষণের জন্য কনফার্ম করতে হবে, আপনার ব্যাচ নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে আপনার নিজে নিজে যদি আপনি আবেদন করেন তবে সেই ক্ষেত্রে আপনার সাতশো থেকে সাড়ে সাতশো টাকার মতো খরচ হবে। আপনার তিন দিনের প্রশিক্ষণ, বিএমইটি রেজিস্ট্রেশন, ফিঙ্গার সব মিলিয়ে সার্টিফিকেট গ্রহণ সহ। সেক্ষেত্রে আপনি যদি নিজে করতে না পারেন, আপনার নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তারা নয়শো টাকা চার্জ করবে আপনার কাছে। এই প্রশিক্ষণের মাধ্যমে আপনাকে বিদেশ যাত্রার বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করবে এবং বিভিন্ন দিক নির্দেশনা দিবে। এই হচ্ছে এই প্রশিক্ষণের মূল বিষয় এবং আপনার অনেক অজানা তথ্য আপনি এখান থেকে জানতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই প্রশিক্ষণ আপনার ভিসা হওয়ার আগেও করতে পারবেন। এক্ষেত্রে শুধু পাসপোর্টের প্রয়োজন, অন্য কিছুর প্রয়োজন হয় না। পাসপোর্টের মাধ্যমে আবেদন করে আপনি এই প্রশিক্ষণ করতে পার গ্রহণ করতে পারবেন। এই প্রশিক্ষণ গ্রহণ করার পরে তিন দিনের প্রশিক্ষণ শেষে আপনাকে ফিঙ্গার দিতে হবে। আপনার জেলাভিত্তিক যে ফিঙ্গারের দিতে হয় বিদেশগামী যাত্রীদের জন্য, তিন দিন প্রশিক্ষণের পর আপনাকে ফিঙ্গার দিতে হবে। তারপর আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং ফিঙ্গারের একটি কনফার্মেশন সার্টিফিকেট দেওয়া হবে অনলাইন ভিত্তিক। আগে যদিও এগুলা ম্যানুয়ালি দেওয়া হতো, তবে এখন সব কিছুই অনলাইনে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আপনারা অনলাইন থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর হচ্ছে এই সার্টিফিকেট এবং বিএমইটি ফিঙ্গার কনফার্মেশন না হলে আপনি ম্যান পাওয়ার করতে পারবেন না। সেক্ষেত্রে এটা অবশ্যই আপনার জন্য প্রয়োজনীয় বিষয়। তো আপনারা অবশ্যই যত আপনাদের ভিসার জন্য অপেক্ষা করবেন না, দ্রুত সম্ভব আপনাদের ভিসা হওয়ার আগে আপনারা এগুলো রেডি করে রাখবেন, তাহলে আপনাদের বিদেশ যাত্রায় আর দীর্ঘ দীর্ঘ সময় লাগবে না, তাড়াতাড়ি সময়ের মধ্যে আপনারা চলে আসতে পারবেন। ম্যান পাওয়ারের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই এজেন্সির সাথে কন্ট্যাক্ট থাকে, আবার অধিকাংশ ক্ষেত্রে আলাদা করে কন্ট্যাক্ট করতে হয়। তবে এই ক্ষেত্রে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো খরচ হতে পারে, ক্ষেত্র বিশেষে সাত আট হাজার টাকা হতে পারে।